ভিটামিন B12 ঘাটতি, লক্ষণ, খাদ্যের উৎস এবং একটি চমৎকার ঘরোয়া প্রতিকার। যদি আপনার হাত পায়ের আঙুল প্রায়শই অসাড় হয়ে যায় অথবা আপনি সবসময় ক্লান্তি অনুভব করেন, তবে সম্ভবত আপনার শরীর আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে তার জরুরি ভিত্তিতে ভিটামিন B12 প্রয়োজন। গবেষণায় দেখা গেছে যে ভারতের প্রায় 47% মানুষ, অর্থাৎ মোট জনসংখ্যার প্রায় অর্ধেকই ভিটামিন B12 এর ঘাটতিতে ভুগছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এত সাধারণ হওয়া সত্ত্বেও বেশিরভাগ মানুষই জানেন না যে তাদের শরীরে এই ভিটামিনের অভাব রয়েছে। এই লেখায় আমরা ভিটামিন B12 এর ঘাটতির কিছু সাধারণ লক্ষণ সম্পর্কে জানব, যা আপনার জন্য জানা অত্যন্ত জরুরি। এছাড়াও এর নিরামিষ ও আমিষ খাদ্য উৎস এবং এমন একটি ঘরে তৈরি পানীয় সম্পর্কেও আলোচনা করব, যা আপনি খুব সহজেই বাড়িতে বানাতে পারবেন এবং এটি আপনার দৈনন্দিন ভিটামিন B12 এর চাহিদা পূরণ করতে দারুণভাবে সহায়ক হবে। ভিটামিন B12 কী এবং এর গুরুত্ব। ভিটামিন B12 একটি অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান, অর্থাৎ আপনার শরীর এটি নিজে তৈরি করতে পারে না। এটি সম্পূর্ণরূপে আপনার খাদ্যাভ্যাস এবং পুষ্টির ওপর নির্ভরশীল। ভিটামিন B12 এর অভাবে বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দেয়, কিন্তু আমরা প্রায়শই সেগুলোকে সাধারণ ভেবে উপেক্ষা করি, যার ফলে সমস্যা ভেতরে ভেতরে বাড়তে থাকে। তাই সময় মতো এর লক্ষণগুলো শনাক্ত করা আমাদের সবার জন্য খুবই জরুরি, যাতে সঠিক সময়ে আমরা এর মোকাবিলা করতে পারি। ভিটামিন B12 ঘাটতির সাধারণ লক্ষণ। ১. অতিরিক্ত দুর্বলতা এবং ক্লান্তি। ভিটামিন B12 এর ঘাটতির সবচেয়ে প্রথম এবং সাধারণ লক্ষণ হল অতিরিক্ত দুর্বলতা অনুভব করা। যদি আপনি সারাদিন ক্লান্ত অনুভব করেন, সারা রাত ঘুমানোর পরেও আপনার ঘুম সম্পূর্ণ না হয়, সারাদিন অলসতা থাকে, তবে এটি ভিটামিন B12 এর ঘাটতির একটি বড় সংকেত, যা খুবই সাধারণভাবে দেখা যায়। ২. হাত ও পায়ে ঝিনঝিন করা বা সূচো ফোঁটার মতো অনুভূতি, এটিও ভিটামিন B12 এর ঘাটতির একটি খুব সাধারণ লক্ষণ। ভিটামিন B12 এর অভাবে স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে এই ধরনের স্নায়বিক লক্ষণ দেখা যায়। যদি এই সমস্যাগুলো আপনার সাথে নিয়মিত হয়, তবে এটিও একটি লক্ষণ যা ইঙ্গিত করে যে আপনার শরীরে B12 কম থাকতে পারে। ৩. ফ্যাকাশে বা জন্ডিসের মতো ত্বক, অর্থাৎ জন্ডিসের মতো আপনার ত্বক হলুদ হয়ে যাওয়া। যদি আপনার ত্বক হলদেটে দেখায় এবং মানুষ আপনাকে বারবার বলে যে আপনার ত্বক হলুদ লাগছে, তবে এটি B12 এর ঘাটতির একটি লক্ষণ হতে পারে। B12 এর অভাবে নতুন লোহিত রক্তকণিকার উৎপাদন ধীর হয়ে যায় এবং যখন পুরনো রক্তকণিকা পরিপক্ক হয়ে ভাঙতে শুরু করে, তখন বিলিরুবিন নামক একটি পদার্থ নির্গত হয়, যা আপনার ত্বককে হলুদ করে দেয় এবং মনে হয় যেন আপনার জন্ডিস হয়েছে, কিন্তু আসলে এটি B12 এর অভাবে হয়। ৪. স্মৃতিশক্তি সমস্যা এবং মানসিক কুয়াশা, মেন্টাল ফগ। যদি আপনার স্মৃতিশক্তি দুর্বল হচ্ছে, আপনি জিনিস বারবার রেখে ভুলে যাচ্ছেন গাড়ির চাবি রেখে ভুলে যাচ্ছেন, কারো সাথে অ্যাপয়েন্টমেন্ট থাকে তো ভুলে যান, তবে এটিও একটি খুব সাধারণ লক্ষণ। এছাড়াও যদি আপনার কাজে মনোযোগ দিতে সমস্যা হয় বা আপনি কোনো কিছুর ওপর মনোযোগ কেন্দ্রীভূত করতে না পারেন, তবে এটিও B12 এর ঘাটতির কারণে হতে পারে। ৫. মুখে ঘা এবং জিভে বারবার সংক্রমণ। এটি একটি অস্বাভাবিক লক্ষণ, তবে খুবই সাধারণ এবং প্রায়শই প্রাপ্তবয়স্ক ও শিশু উভয়ের মধ্যেই দেখা যায়। B12 এর অভাবে জিভ লাল এবং ঘা হয়ে যায় এবং মুখের টিস্যু দুর্বল হয়ে যায়, যার কারণে বারবার মুখে ঘা হতে থাকে এবং জিভে সংক্রমণ হয়। এই লক্ষণগুলো আপনার জন্য সতর্কবার্তার মতো, যা আপনার মোটেই উপেক্ষা করা উচিত নয়। যদি আপনি এই ধরনের লক্ষণগুলো লক্ষ্য করেন, তবে একটি সাধারণ রক্ত পরীক্ষা অবশ্যই করিয়ে নিন, যাতে আপনি আপনার B12 এর মাত্রা সম্পর্কে জানতে পারেন। বিশেষ করে যদি আপনি খাঁটি নিরামিষাশী বা নিরামিষভোজী হন, অথবা আপনার বয়স 50 পেরিয়ে গেছে, অথবা আপনার পেটের সাথে সম্পর্কিত কোনো সমস্যা থাকে, যেমন ক্রনস রোগ বা সিলিয়াক রোগ বা বদহজম ইত্যাদি, তবে এই ক্ষেত্রে আপনার আরও বেশি সতর্ক থাকার প্রয়োজন হয়, কারণ এমন ব্যক্তিদের মধ্যে B12 এর ঘাটতি হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। ভিটামিন B12 এর খাদ্য উৎস। ভিটামিন B12 এর ঘাটতি পূরণ করার জন্য আপনার কাছে দুটি সমাধান রয়েছে। প্রথমটি হল খাদ্যের মাধ্যমে এবং দ্বিতীয়টি হল পরিপূরক, সাপ্লিমেন্টস বা ঔষধের মাধ্যমে। আমিষ উৎস। ভিটামিন B12 প্রধানত প্রাণীজ খাদ্যে পাওয়া যায়। উদাহরণস্বরূপ, ডিম B12 এর একটি খুব ভালো উৎস, কারণ মাত্র একটি ডিমের মধ্যে প্রায় 6 মাইক্রোগ্রাম B12 থাকে, যা আপনার দৈনন্দিন B12 এর চাহিদার প্রায় 25%। অর্থাৎ যদি আপনি সারাদিনে কেবল দুটি সেদ্ধ ডিম কুসুমসহ খেয়ে নেন, তবে আপনার দিনের চাহিদার অর্ধেক অংশ এর মাধ্যমেই পূরণ হতে পারে। একইভাবে মাছ এবং মুরগির মাংস B12 এর ভালো উৎস। তাই যদি আপনি আমিষভোজী হন, তবে সপ্তাহে 2-3 বার এগুলো অবশ্যই খান। নিরামিষ উৎস। সমস্যা তখন হয় যখন আপনি সম্পূর্ণ নিরামিষাশী অথবা নিগান এবং এই ধরনের জিনিস খান না। এই ক্ষেত্রে আপনি দুধ, দই, পনির এবং এই ধরনের অন্যান্য দুগ্ধজাত পণ্য ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে শক্তিশালী সিরিয়াল, যার মধ্যে কৃত্রিমভাবে B12 যোগ করা হয়, সেগুলো গ্রহণ করতে পারেন। ফল এবং সবজির কথা বললে এগুলোতে B12 খুব কম পরিমাণে থাকে। তবে যদি আপনি গ্রহণ করতে চান, তবে আপনি বিট, মাশরুম এবং আপেল ইত্যাদি খেতে পারেন। ঘরে তৈরি ভিটামিন B12 সমৃদ্ধ পানীয়। ভিটামিন B12 এর ঘাটতি বিপজ্জনক এবং খুব সাধারণ হলেও এর সমাধান খুব সহজ। কেবল আপনার খাদ্যাভ্যাস একটু উন্নত করুন এবং আপনার স্বাস্থ্যের সংকেতগুলো উপেক্ষা করবেন না। প্রয়োজনে পরিপূরকও গ্রহণ করতে পারেন। পরিপূরকের কথা বললে আমি আপনাকে দীর্ঘ সময়ের জন্য B12 এর পরিপূরক গ্রহণ করার সুপারিশ করি না। তবে সমস্যা এখানেই আসে যে যারা ভিটামিন B12 এর অভাবে ভুগছেন কারণ তাদের খাদ্যে এটি পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় না। এমন ক্ষেত্রে B12 এর চাহিদা পূরণের জন্য যদি আপনি B12 এর পরিপূরকের ওপর নির্ভরশীল হয়ে পড়েন, তবে আপনাকে এটি সারা জীবন গ্রহণ করতে হবে, যা সুপারিশযোগ্য নয় এবং অনেক সময় সম্ভবও হয় না। এই ধরনের ক্ষেত্রে আমি সুপারিশ করব যে আপনি আপনার খাদ্যে এমন কিছু জিনিস অন্তর্ভুক্ত করুন যা আপনার B12কে স্বাভাবিকভাবে পূরণ করতে পারে। একটি পানীয় এই কাজে আপনাকে খুব ভালোভাবে সাহায্য করতে পারে, যা আমি এখন আপনাকে জানাতে চলেছি। এই প্রাকৃতিক পানীয় আপনি খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন এবং এর থেকে আপনার সারাদিনের B12 এর চাহিদার একটি বড় অংশ সহজেই পূরণ হতে পারে এবং এটি নিরামিষাশীরাও খুব সহজেই গ্রহণ করতে পারেন। এই পানীয় তৈরির পদ্ধতি। এই পানীয় তৈরি করার জন্য আপনার প্রয়োজন হবে 1 গ্লাস দুধ, যা B12 এর একটি প্রাকৃতিক এবং সহজলভ্য উৎস, দুটি সূক্ষ্মভাবে কাটা খেজুর, যা মিষ্টি এবং শক্তির জন্য চমৎকার, 5টি ভেজানো এবং খোসা ছাড়ানো বাদাম, যা আপনার সামগ্রিক পুষ্টিকে বাড়িয়ে তুলবে, 1 চিমটি জাফরান, সুগন্ধ এবং অতিরিক্ত অ্যান্টিঅক্সিডেন্টের জন্য। তৈরির প্রণালী। প্রথমে একটি ব্লেন্ডারে দুধ দিন, তারপর এতে কাটা খেজুর এবং সারারাত ভেজানো বাদাম খোসা ছাড়িয়ে দিন। সবশেষে 1 চিমটি জাফরানও এতে যোগ করুন। এরপর এই সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে একটি পানীয় তৈরি করে নিন। আপনার ভিটামিন B12 বর্ধক পানীয় তৈরি। এই পানীয় শুধুমাত্র আপনার B12 এর মাত্রা বাড়াতে সাহায্য করবে না, বরং আপনার শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকেও উন্নত ও শক্তিশালী করবে। আপনি এটি প্রতিদিন প্রাতরাশে বা সন্ধ্যায় পান করতে পারেন। ভিটামিন B12 শোষণ বাড়ানোর উপায়। আপনি কতটা B12 গ্রহণ করেন তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হল আপনি কতটা B12 শোষণ করতে পারেন। আপনার শরীরে B12 সঠিকভাবে শোষিত হয় কিনা তা নিশ্চিত করতে কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। ১. মদ পান কমানো, অ্যালকোহল গ্রহণ কমিয়ে দিন। ২. অন্ত্রের স্বাস্থ্য উন্নত করা। আপনার অন্ত্র ভিটামিন B12 শোষণ করার কাজ করে। যদি আপনার অন্ত্র সুস্থ না থাকে, তবে B12 এর শোষণও ধীর হয়ে যায়। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অবশ্যই ভালো লেগেছে এবং এর থেকে আপনি B12 সম্পর্কে অনেক কিছু জানতে ও বুঝতে পেরেছেন। এর সাহায্যে আপনি আপনার B12 এর অভাব সহজেই পূরণ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং কিছু নতুন শিখে থাকেন, তবে লাইক করে যাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভবিষ্যতেও এই ধরনের ভিডিও আপনি দেখতে পান। Iswar tathya চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, যাতে এমনই ভিডিও Iswar tathya চ্যানেল আরও নিয়ে আসতে পারে এবং দর্শকদের শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। যদি আপনার মনে কোনো সন্দেহ বা প্রশ্ন থাকে, তবে নিচে মন্তব্য করে অবশ্যই জিজ্ঞাসা করবেন। হাসতে থাকুন, হাসি খুশি থাকুন, প্রতিদিন কিছু না কিছু নতুন শিখতে থাকুন, যাতে আপনি সবসময় সুস্থ থাকতে পারেন।